সভাপতি শ্রী লালজি দেশাই মহোদয় উপস্থিত হয়েছেন। ত্রিপুরা প্রদেশ অভিনন্দন। আমরা আমাদের শ্রী সুদীপ রায় বর্মন মহোদয়কে, শ্রী সুদীপ রায় বর্মন মহোদয়কে অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করা। বিধায়ক শ্রী আশিস কুমার সাহা মহোদয়কে অনুরোধ করছি। ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জাতি জনজাতির
ধ্বংস করার চেষ্টা করছেন, কারণ উনি জানেন সংবিধান যদি কার্যকর থাকে তাহলে নরেন্দ্র মোদী রাজনীতি।
কালীন ভারতের সংবিধান সংশোধন করে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিজেপিকে দেওয়ার জন্য আপনারা ব্যস্তই আছেন। এই বিজেপি সরকার কিন্তু।
সব রাজ্য जों কংগ্রেস পার্টি এককভাবে এডিসি ক্ষমতা থানা বাগৈ।
সময়টা পায় এলো, আমরা পাওয়ারটা কিতা, আমরা পাওয়ারটা কিতা, আমি শুধু সময়টা আটটু আঁকা আটটু আঁকা আটটু আঁকা। এই রাজ্যে আগামী দিন ভূমিকম্প হবে, রাজনৈতিক ভূমিকম্প হবে। টেরই পাইতো না, জানে না। এই জনসভা নাড্ডা সাহেব জোর জবরদস্তি কইরা আনছে, তারপরে গেট লাগাইলা, গেট ঠেললা বাইরে যায়, গেট লাগাইলা। কত জায়গাতে কত রকম ভেলকি দিয়ে আনছে মানুষে, জোর কইরা ভেলকি দিয়া অপবাদ দিয়া মিথ্যা কথা কইয়া। এইভাবে জোর করে ভালোবাসা, ভয় দেখায় ভালোবাসা, মানুষকে কোনোভাবে অপমানিত করা, এটার খেসারত আগামী দিন বিজেপি দারুণ ভাবে দিব। আমার কংগ্রেস বন্ধুরা, সেলফ কনফিডেন্সের অভাব যেন না হয়, প্রত্যেকটা মুহূর্ত নিয়োজিত করুন মানুষের সঙ্গে থেকে, মানুষকে পথ দেখান, মানুষকে জাগ্রত করুন। এই যে সংবিধান বাঁচানোর যে শপথ, তার উপর যেন আঁচ না আনতে পারে ষড়যন্ত্রকারীরা। একজন রক্ষক হিসাবে আপনার দায়িত্ব আপনার নিষ্ঠার সাথে পালন করবেন। মানুষকে বুক আগলে রাখুন। আর সিপিএম বন্ধুদের কাছে বলবো, सिर्फ प्राइमरी और पार्टी मेंबर के वोट से पावर पावर में आ नहीं सकते हो भाई साहब। आपका ताकत है क्या? आपका प्राइमरी मेंबर, सिर्फ उन्हीं के वोट से सरकार नहीं बना सकते हो, क्योंकि आपका जनसमर्थन बिल्कुल आप लोग खो चुके हो। मैं वो सब प्राइमरी मेंबर से मेरा गुजारिश है, खामोखा वहां पे रह के अपना लाइफ बर्बाद मत किया करो।